দর্শক, ঠিক এই মুহূর্তে একটি মৃত্যু সংবাদ শুনে মনটা খারাপ হয়ে গেল, তাই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি শুনলাম আমার পাশের থানা এলাকায় একটি মেয়ে আত্মহত্যা করেছে। ঠিক কী কারণে আত্মহত্যা করেছে সেই বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। গতকালই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। কেউ পাশ করেছে, কেউ বা আবার ফেল করেছে। সেই ফেল করারই একজন হচ্ছে এই মেয়েটি। মেয়েটি ফলাফল পাওয়ার পরে দীর্ঘ চব্বিশ ঘন্টা পরে সে নিজেকে আর ঠিক রাখতে না পেরে এই ধরনের একটি কাণ্ড ঘটিয়েছে, নিজের জীবনটা বলিদান দিয়েছে, যা খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক। কী কারণে সে বলিদান দিয়েছে এটি অ্যানালাইসিস করে যদি আমরা বুঝি, হয় পরিবারের চাপ, না হয় সমাজের চাপ, না হয় চক্ষু লজ্জার ভয়। শুধু এই মেয়েটি নয়, সারা দেশে এবার ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। ফেল করাটা অস্বাভাবিক কিছু নয়, এটি স্বাভাবিক, কারণ সব জায়গায় কিন্তু পাশ ফেল রয়েছে, পড়ালেখার ক্ষেত্রে হোক, কোনো প্রতিযোগী প্রতিযোগিতার ক্ষেত্রে হোক, এবং হার জিত রয়েছে। এগুলো আপনাকে মেনেই কিন্তু আপনাদের আপনার জীবনযাপন করতে হবে। আমরা অনেকেই সেটি কিন্তু মানতে পারি না। আমরা দেখি প্রতি বছরই কিন্তু যখন পরীক্ষার ফলাফল দেওয়া হয় তখন অনেক শিক্ষার্থী কিন্তু আত্মহত্যার পথ বেছে নেয়। গত বছরও কিন্তু অনেকেই আত্মহত্যা করেছে। এই বছর এই পর্যন্ত পাওয়া খবর ছয়জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। আসলে আত্মহত্যা করাই কি সমাধান? আমরা যতটুকু জানি, পড়ালেখা করলেই কি আপনি জীবনে সফলতা পেয়ে যাবেন? পড়ালে প্রাতিষ্ঠানিক ডিগ্রি নিলেই কি আপনি জীবনে সফলতা পেয়ে যাবেন? মোটেই না। এই ধরনের বিশ্বের মধ্যে অনেক নজির আছে যারা কিনা পড়ালেখা ছাড়াই কিন্তু তারা তাদের জীবনে সফলতা বয়ে এনেছে। এই ধরনের আন্তর্জাতিক পর্যায়ে যদি আমি দু একজনের নাম বলতে চাই, একজন হচ্ছে রিচার্ড ব্র্যানসন, যিনি কিনা ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা। তার স্কুল জীবনে তার একটা বিশেষ রোগের কারণে তিনি পড়াশোনায় দুর্বল ছিলেন। এই দুর্বলতার কারণে কিন্তু তিনি এসএসসি পাশটাও করতে পারেন নাই। তো তিনি কি তিনি কি হেরে গেছেন? না, তিনি হার হেরে যান নাই। তার জীবনে সফলতা ছিল। তিনি একটি বড় ধরনের কোম্পানি ভার্জিন কোম্পানির তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। এরকম আরও অনেকে আছে, তারই একজন এরকম অনেকের একজন হচ্ছে হেনরি ফোর্ড, যিনি কিনা ফোর্ড মোটর কোম্পানির প্রতিষ্ঠাতা। এই হেনরি ফোর্ডও কিন্তু তার আনুষ্ঠানিক অথবা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছিল না, খুব কম ছিল বললেই চলে। তিনি হয়তো স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন। তিনি প্রাতিষ্ঠানিক পড়াশোনা ছাড়াই কিন্তু তিনি একটি ফোর্ড মোটর কোম্পানির প্রতিষ্ঠাতা হয়েছেন। এই ধরনের আরেকজন আরেকজনের কথা যদি বলি, স্টিভ জবস। এই স্টিভ জবসকে আপনারা অনেকেই চেনেন, যিনি কিনা অ্যাপল কোম্পানির, এই যে আমরা অ্যাপল ব্র্যান্ডের মোবাইল বলেন, ল্যাপটপ বলেন, আরও অন্যান্য অ্যাক্সেসরিজ বলেন আমরা ব্যবহার করে থাকি, এই কোম্পানির তিনি হচ্ছেন সহপ্রতিষ্ঠাতা। তিনিও কিন্তু তার পড়াশোনা সম্পূর্ণ করতে পারে নাই, তিনি কলেজ কলেজ থেকেই কিন্তু ড্রপ আউট হয়ে গিয়েছিলেন। তো এই ধরনের আরও অনেক ব্যক্তিবর্গ আছেন যারা কিন্তু পড়াশোনা ছাড়াই কিন্তু জীবনের সফলতা বয়ে এনেছেন। আরেকজন ব্যক্তির কথা তো না বললেই নয়, যিনি হচ্ছেন বিল গেটস। এই বিল গেটসকে আপনারা সবাই চিনেন। এই বিল গেটস হচ্ছে একটি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। এই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসও কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়েছিলেন একদম মাঝপথে। তিনিও কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় অনেক আশা ভরসা নিয়ে পড়াশোনা শুরু করেছেন এবং তারও ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে তিনি জীবনে অনেক বড় কিছু হবেন, কিন্তু পড়াশোনা মাঝপথেই তার থেমে যায় এবং তিনি পড়াশোনা মাঝপথে থেমে গিয়েছে, কিন্তু তার জীবন থেমে যায়নি। তিনি কিন্তু একটি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা হয়েছেন এবং বিশ্বের মধ্যে আলোচনীয় আলোচিত একটি ব্যক্তি হয়েছেন। এবং এরকম আরেকজনের কথা যদি আমি বলতে চাই, আপনারা ছোট বড় তাকে অনেকেই চিনেন। কয়েকটি রাষ্ট্র ছাড়া এমন কোনো রাষ্ট্র নাই যে তার অ্যাপসটি আপনারা ব্যবহার করেন না, সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এই ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, তিনিও কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। এই যে মার্ক জুকারবার্গ, যিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা, তা সে যে পড়াশোনা শেষ করতে পারেননি, তার জীবনটাও কিন্তু সেখানে থেমে থাকেনি। তিনিও কিন্তু একটি আলোচিত একটি সফটওয়্যারের ফেসবুকের প্রতিষ্ঠাতা হয়েছিলেন। এবার যদি আমরা একটু বাংলাদেশের প্রেক্ষাপটে যাদের শিক্ষাগত যোগ্যতা একদম কম অথবা নেই তাদের কথা একটু বলি। প্রথমে যদি বলতে চাই রানা গ্রুপের প্রতিষ্ঠাতা আব্দুল কাদের মোল্লার কথা। এই আব্দুল কাদের মোল্লা হচ্ছে রানা গ্রুপের রানা রানার গ্রুপ, অর্থাৎ অর্থাৎ এই যে মোটরসাইকেল কোম্পানি রানার গ্রুপ, এই সেই রানার গ্রুপের প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল কাদের মোল্লা। এই আব্দুল কাদের মোল্লাও কিন্তু খুব অল্প শিক্ষায় নিজের পরিশ্রম এবং মেধা দিয়ে ব্যবসায় সফল হয়েছেন। তারও কিন্তু তেমন পড়াশোনা ছিল না, তার অল্প পড়াশোনা দিয়েই তার পরিশ্রম, তার মূলধন ছিল তার পরিশ্রম এবং নিজের যে স্বশিক্ষা এবং স্বশিক্ষার মেধা খাটিয়ে তিনি কিন্তু ব্যবসায় সফল হয়েছেন। আরেকজনের কথা যদি বলি, শেখ আফিল উদ্দিন। এই শেখ আফিল উদ্দিন তিনি ছিলেন একজন রাজনীতিবিদ, একাধারে একজন ব্যবসায়ী। তার যোগ্যতা নিয়ে কিন্তু নানা বিতর্ক রয়েছে, তার সেদিকে আমরা যাচ্ছি না, তবে তার যে সফলতা সেটি আমরা একটু বলবো। তিনি তার প্রচণ্ড তিনি কিন্তু অনেক প্রভাবশালী ছিলেন এবং তার যে মেধা, তার যে স্বশিক্ষা, তার যে দূরদর্শিতা, সব কিছু মিলিয়ে তিনি একজন রাজনীতি রাজনৈতিকবিদ এবং তিনি একাধারে ব্যবসায়িক হয়েছিলেন এবং তার এই দূরদর্শিতার কারণেই কিন্তু তিনি এই সফলতা অর্জন করেছিলেন। এবার যদি আমরা যে ব্যক্তিটির কথা বলবো, এই ব্যক্তিটিকে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তবে নিম্ন শ্রেণীর মানুষরা কিন্তু তাকে খুব পছন্দ করেন। তিনি হচ্ছে অনেকের কাছে হিরো। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন কার কথা বলছি। তিনি হচ্ছে আর কেউ নয়, হিরো আলম। তার যার একটা নাম হচ্ছে আশরাফুল আলম সাইদ। এই ব্যক্তিটি কিন্তু তার একেবারে পড়াশোনা নেই বললেই চলে। তিনি এসএসসি পাশ করেননি, কিন্তু তিনি সোশ্যাল মিডিয়া, সিনেমা ও রাজনীতিতে ব্যাপক পরিচিতি পেয়েছেন। তিনি নিজের প্রচেষ্টায় সবার নজরে এসেছেন। তার তার এত প্রচেষ্টা, তার এত প্রচেষ্টার কারণে কিন্তু তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত সফলতা পেয়েছেন, এমন কোনো মানুষ নাই বাংলাদেশে যে তাকে চেনে না। তো এই ধরনের এইসব উদাহরণ থেকে আমরা বুঝতে পারি জীবনের সফলতা কেবল ডিগ্রির উপর নির্ভর করে না, বরং পরিশ্রম, উদ্ভাবনী শক্তি ও আত্মবিশ্বাসেই অনেক বড় সম্পদ আমাদের হয়ে থাকে এবং এর কারণে কিন্তু আমরা জীবনের সফলতা অর্জন করতে পারি। তো সর্বোপরি কথা হচ্ছে যে জীবনে পড়াশোনাটাই যে মুখ্য বিষয় তা না, পড়াশোনা ছাড়াও কিন্তু আপনার জীবন থেমে থাকবে না, আপনার জীবন চলবে আপনার জীবনের গতিতে এবং আপনি পড়াশোনা করেই যে বিখ্যাত ব্যক্তি হবেন তা কিন্তু নয়। আপনি পড়াশোনা ছাড়াও কিন্তু আপনার জ্ঞান, আপনার মেধা, আপনার বুদ্ধিতে, আপনার স্বশিক্ষা, আপনার দূরদর্শিতায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং বিশ্বে আলোচিত আলোচিত ব্যক্তিদের মধ্যে একজন হতে পারবেন। তো দর্শক, বলছিলাম যে যারা আসলে এই যে শিক্ষার্থীরা যারা ফেল করে তাদেরকেও আপনারা একটু মোটিভ করবেন, তারা তাদেরকে বোঝাবেন, পড়া একবার না পারিলে দেখো শতবার, এই প্রবাদটি যেন তারা অবশ্যই অনুধাবন করে এবং তারা যেন বুঝতে পারে যে যেখানে হোঁচট খাবো সেখানেই উঠে দাঁড়াবো, এই বিষয়টি তাদেরকে আমলে আনতে হবে। এবং পাশাপাশি আমরা যারা পরিবারের সদস্য রয়েছে আমাদেরকেও বুঝতে হবে যে তাদেরকে যেন আমরা কোনো ধরনের প্রেশার ক্রিয়েট না করি। তারা হয়তোবা ভাগ্যক্রমে ভালো পড়াশোনা করেছে কিন্তু ভাগ্যক্রমে ফেল করেছে, কিন্তু এবছর একটি বছর গ্যাপ গেলে কোনো সমস্যা নাই, কারণ শিক্ষার কোনো বয়স নাই, যে যে কোনো বয়সে আপনি শিক্ষা অর্জন করতে পারবেন। এবং আমরা যারা সমাজের মানুষ রয়েছি তাদেরও কিছু দায়িত্ববোধ আছে, তারাও কিন্তু যারা ফেল করে তাদেরকে দেখে আপনারা উৎসাহিত করবেন, নিরুৎসাহিত করবেন না। এবং সব কিছু মিলে আমরা এই শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দিব এবং উৎসাহ দিব, তাহলে কিন্তু এই ধরনের আত্মহত্যা, এই ধরনের অস্বাভাবিক মৃত্যু আমরা রুখে দিতে পারবো। তো দর্শক, এই ছিল আমার কাছে এই যে শিক্ষার্থীরা আত্মহত্যা করছে সেই সেটি নিয়ে একটি ভিডিও চিত্র বা ভিডিও তথ্য দিলাম। এই ধরনের আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো। সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।